আজকে আমরা বাংলাদেশের মানুষ, যেটা আমরা আজকে 17 বছর ধরে বলে আসছি যে বাংলাদেশের মালিকানা হচ্ছে বাংলাদেশের মানুষের।
ঠিক।
মালিক কে?
বাংলাদেশের মানুষ।
বাংলাদেশের মানুষ, আর কেউ মালিক না। এই বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেয়েছে। দীর্ঘ 17 বছর আন্দোলন এবং ইদানিং আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের ছাত্ররা, তাদের সাথে যে সমস্ত দেশের সর্বস্তরের মানুষের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেয়েছে।
ঠিক।
মালিকানা টিকিয়ে রাখতে হবে।
ঠিক।
মালিকানা ছাড়া যাবে না।
ঠিক।
যারা নিজেদেরকে মালিক, বাংলাদেশের মালিক মনে করেছিল, তারা পালিয়ে গেছে, অথবা তারা এখনো পালিয়ে বেড়াচ্ছে। সত্যিকার মালিকের কাছে বাংলাদেশের মালিকানা ফিরে এসেছে। মুক্ত মানুষ হিসেবে এখানে দাঁড়াতে পেরেছি। আমি আন্দোলন সংগ্রাম করেছি, জেলে গিয়েছি। 17 বছর ধরে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে মনে হতো, আজকে আমার কি কি সমস্যা হতে পারে, আজকে আমার কোন কোর্টে যেতে হবে, আজকে আমি কি বিপদের সম্মুখীন হব, আজকে আমার পরিবার কি বিপদের সম্মুখীন হবে। 17 বৎসর ধরে এইভাবে জীবন যাপন করেছি। আজকে মাঝে মধ্যে ভুলে যাই যে আমরা স্বাধীন হয়েছি। এখনো সেই 17 বৎসরের ছায়া।